Good morning সবাইকে। তো দেখো, তোমাদেরকে বলেছিলাম না যে বাহাদুরপুরের লিডার বোনের অন্নপ্রাশন আসতে চলেছে খুব শিগগিরই, তো আজকেই সেই দিনটা। তো আজকে ওর বোনুর অন্নপ্রাশন, তো আমরা আবার চলে যাচ্ছি বাহাদুরপুর। তো ওখানে গিয়ে কি কি না করবো না করবো সবটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা কিন্তু সাথে থেকো। তো চলো যাওয়া যাক। আর এই দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আমি শাড়ি পরেছি, পরে দেখাবো তোমাদেরকে, হ্যাঁ আরো ভালো করে। তো চলো যাওয়া যাক।
দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। ওই যে বললাম লিডার বোনের আজকে অন্নপ্রাশন ছিল, তো সেই কারণে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা এবার চলে এসেছি বাহাদুরপুর। আর গেটটা ঢুকে কি সুন্দর সাজিয়েছিল, আর বাড়ি ভর্তি অনুষ্ঠান বাড়ি বলে কথা, বাড়ি ভর্তি সব কাছের মানুষ, খুবই ভালো লাগছিল সবাইকে দেখে। সব অনুষ্ঠান বাড়িতেই তো আমরা এক হই, আর কাছের মানুষগুলোর সাথে দেখা, তাদের সাথে কথা বলা। আর এই যে লিডা এসে শুরু করে দিয়েছে, ওর বুনুকে পেয়ে গেছে, ব্যাস খেলা শুরু এবার। আর এই সামনেটা কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, খুব ভালো লাগছিল। আর তারপরে লিডার বুনু স্নান করবে বলে দেখো দিদি ভাইরাই দায়িত্ব নিয়ে নিয়েছে, তিন দিদি বসে বুনুর স্নানের জল রেডি করছে। তো ওদেরই সবচেয়ে বেশি দায়িত্ব পড়েছে দেখে মনে হচ্ছে, ওরা কাউকে করতে দিচ্ছে না, ওরা নিজেরাই বুনু স্নানের জল রেডি করছে। আর আর একটা দিদি ছিল মনে হয় এদিক ওদিক ঘুরছিল, ওকে ঠিক ভিডিও তখন আনতে পারিনি। তো চার দিদি আর তার আদরের পুচকি বোনটার আজকে অন্নপ্রাশন, তো সবাই মিলে লেগে পড়েছে স্নানের জল রেডি করার জন্য। এই দেখো সেজে গুজে মিষ্টি একটা ছোট্ট পরী চলে এসছে, যার জন্য আজকের এই দিনটা। তো সেই কি সুন্দর স্নানের বেশে চলে এসছে স্নান করবে বলে, পুচকি মা আমাদের। তো তারপর আমি রান্নার এদিকে একটু চলে এসেছিলাম। অনুষ্ঠান বাড়ির রান্না দেখতে তো ভীষণই ভালো লাগে, আর আমার পার্সোনালি ভীষণই ভালো লাগে। তো আমি একটুখানি রান্নার এখানে চলে এসেছিলাম, রান্না কেমন কী হচ্ছিলো বা কী রান্না হচ্ছিলো দেখবো বলে। তো এসেই দেখি কড়াই আগে মাছের মশলাটা রেডি হচ্ছিলো, খুবই ভালো লাগছিল দেখতে। আর অনুষ্ঠান বাড়ির রান্না দেখতে তো মানে খুবই একটা বেশ অন্যরকম ভালো লাগে। মাছটা ভেজে রাখা ছিল, তো মাছেরই মশলাটা রেডি হচ্ছিল।
এক কড়াইয়ে মাছ হচ্ছিল আর অন্য কড়াইয়ে দেখো গরম গরম ধোয়া ওঠা মাটনটা রেডি হচ্ছিল, তার পাশে ভাত হচ্ছিল। তো চারিদিকটা বেশ খুব সুন্দর লাগছিল দেখতে। আর ঝোলটা ফুটে উঠলে মাছগুলো তার মধ্যে দিয়ে দিয়েছিল। তো বেশ ভালো লাগছিল রান্না করাটা দেখতে। এক এই অনুষ্ঠান বাড়ির রান্না যেন নর্মাল রান্না, বাড়ির রান্না থেকে এক অন্যরকম স্বাদ, এক অন্যরকম গন্ধ, অন্যরকমভাবে ওরা করেও, আর কি সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। আর মাছ হতে হতে ওইদিকে মাটনটাও হয়ে যাচ্ছিলো। আর অনুষ্ঠান বাড়ির মাটন ধোয়া ওঠা এক কড়াই মাটন, কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। ওই জন্য আমি আরও বেশি করে ভিডিওটা করলাম যে এত ভালো লাগছিল দেখতে। ওদিকে ভাত ফুটছে আর এদিকে গরম গরম মাটনটা রেডি হচ্ছে। আর এইদিকে দেখো মিষ্টি সোনামাটা চলে এসছে, ওকে ঘিরে চারিদিকে সবাই ফটোশ্যুট করছে, ফটো তুলছে, আর ও তো ভীষণই এনজয় করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ধরছে, পাতা ছিঁড়ছে, এইসবও করছিল। আর এই যে লিডা বলছে মা আমাকে একটুখানি ভিডিও করে দাও, দিয়ে ড্রেস ধরে ঘুরছে। আর তোমরা তো সবাই জানোই যে এই ড্রেসটা ও পার্সোনালি নিজেই পছন্দ করে কিনেছে দোকানে গিয়ে আমাদের সাথে বুনুর অন্নপ্রাশনে পরে আসবে বলে। তো এসেই এত পরিমাণে খেলাধুলো করছে, দৌড়াদৌড়ি, ছুটোছুটি, যে আমি ওকে এই ড্রেসটা বেশিক্ষণ পরিয়ে রাখতে পারিনি। ওই জন্য ওটা খুলিয়ে দিয়ে একটা নর্মাল কটনের জামা পরালাম। আর দিনটা ছিল এতটা গরম, মানে কৃষ্ণনগরের থেকে বাহাদুরপুরের ওয়েদারটা টোটালি আলাদা, কেমন একটা সেই ড্রাই ওয়েদার, গরম, ভীষণই গরম ছিল দিনটা। তারপরে দেখো পুচকিটা স্নানে আসবে বলে রেডি হয়ে গিয়েছে, বসেও পড়েছে স্নান করবে বলে। আর সবাই মিলে ঘিরে বসে রয়েছে, এদিকে ফটোশ্যুট হচ্ছিলো, এদিকে দিদিভাইরা বসে পড়েছে। আর এই দেখো বসে ভীষণই ও এনজয় করছিল, এত জলের মধ্যে ফুল দেখেছে, খুব মজা পাচ্ছিল। আর এই দেখো ওর যেটা ধরে আছে ওটার পুচকিটার মা, আর মুখে দিয়ে দিচ্ছিল বারবার, বুঝতে পারছি না যে জলে কি, তো খুবই ও মজা পাচ্ছিল, একদমই জল থেকে উঠতে চাইবে না, কাঁদছিল, ও জলেই বসে থাকবে। এই ভর্তি কত কাছের মানুষজন, কিন্তু দিনটা এতটা পরিমাণে গরম ছিল যে আমি যখন থাকছিলাম তখন তাদেরকে পাচ্ছিলাম না, বা তারা যখন ছিল আমি তখন থাকছিলাম না। তো সেই কারণে আর সবার সঙ্গে ভিডিওটা আমার তোলা হয়নি। কথা হয়েছে সবার সাথে, কিন্তু আমি ভিডিও বা ছবি অনেকের সাথেই নিতে পারিনি। তো বাড়ি এসে মনটা একটুখানি খারাপ হচ্ছিল। এতটা পরিমাণে গরম ছিল যে আমি আর ম্যানেজ করে উঠতে পারিনি সবার সাথে ভিডিও করে রাখাটা। তো এই তো তারপরে পুচকুটা স্নান হয়ে গেলে পরে আমি একটুখানি চলে এসেছিলাম ফ্যানের ওখানে। এতটা পরিমাণে গরম করছিল আর ঘেমে গিয়েছিলাম, ওই জন্য একটুখানি বসে হাওয়া খেয়ে নিচ্ছিলাম। এই যে অনেক কষ্টে পেয়েছি, আমার কোলে একটু দু মিনিট বসিয়ে রাখলাম হাওয়া খাওয়ানোর জন্য। চারিদিকে এত পরিমাণে ছোটাছুটি করছে যে ওকে আমি আর মানে ধারে কাছে রাখতে পারছি না আমার কাছে। আর এই তারপরে আমরা এইতে অদ্রিতির শুভ অন্নপ্রাশনের মেনু কার্ড তোমরা দেখতে পাচ্ছ। আমরা খেতে বসে পড়েছিলাম, যেহেতু অভিষেকের আবার পড়ানো ছিল, গিয়ে ওকে আবার পড়াতে যেতে হতো, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি বসে পড়েছিলাম দুপুরে খাবারের জন্য। আর তারপরে এই পাতে গরম গরম দেখো ফিশ ফ্রাইটা চলে এসেছিলো, একদম গরম গরম ভাত ছিল, আর তার সঙ্গে স্যালাড আর সস দিয়েছিল। আর তারপরে চলে এসেছিলো বেবি নান আর পনিরের একটা রেসিপি। তারপরে চলে এসেছিলো গরম গরম সাদা ভাত আর অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল, যেটা কিনা আমার খেতে ভীষণই ভালো লাগে। ভেজ ডাল দিয়ে চিপস হলে তো আর কিছু চাই না আমার মনে হয় পার্সোনালি। তো তারপরে এটা খেতে খেতেই মাছ চলে এসেছিলো, মাছ দিয়ে দিয়েছিল। এত তাড়াতাড়ি সব খাবারগুলো চলে আসছিল যে আমি আর জায়গা করতে পারছিলাম না। তো তারপরে গরম গরম ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিল। আর তারপরে এই যে আমার সবচেয়ে ফেভারিট মাটন, গরম গরম লাল লাল মাটন দিয়ে দিয়েছিল। আর দেখো লিডার খেলে খেলে গরমে এমন অবস্থা হয়েছে যে মেয়ে নিজে নিজে খায়, সে একটা পনির ছাড়া আর কিচ্ছু খেলো না, কিছু ও খায়নি, শুধুমাত্র একটা পনিরই খেয়েছিল। গরম লেগে গেছিলো খুব। আর সত্যি প্যান্ডেলের ওখানটা অনেকটা গরমও ছিল, খাওয়াও যাচ্ছিল না, দিনটা এতটা গরম ছিল তোমাদের বলেইছি। তারপরে দেখো চাটনি আর পাঁপড় চলে এসেছিলো। আর তারপরে লট চমচম দিয়ে গেছিলো আর রসগোল্লা। রান্নাগুলোর আইটেম একদম খুব সুন্দর ছিল আর প্রতিটা রান্না ছিল দুর্দান্ত, খেতে ছিল ভীষণ ভালো। আর শেষ পাতে চলে এসেছিলো আইসক্রিম।
তো তারপরে এইদিকে আমরা খাচ্ছিলাম আর এইদিকে বুনুর খাওয়া চলছিল। যেহেতু ওই যে বললাম অভিষেকের পড়ানো, ওই জন্য আমরা আর এই দিকটা অতটা লেট করতে পারলাম না, ওই জন্য খেতে বসে পড়েছিলাম। আর এদিকে বুনু খাচ্ছিল, আর বুনুর খাওয়ার থেকেও দিদিভাইদের বুনুর চকলেটগুলোর ওপর বেশি লোভ ছিল। তো দুই বোন সাথে সাথেই বুনুর দুখানা চকলেট নিয়ে ভীষণ হ্যাপি। আর ওই যে পুচকুটার দেখতে পাচ্ছ, ওটা পুচকুটার বাবা, বাবার সাথে পুচকুটা খেলা করছে। আর গরমে সত্যি ও আর পাচ্ছিল না, সেই জন্য তাড়াতাড়ি ওকে তুলে নিয়ে গিয়ে আগে ড্রেসটা খুলিয়ে দেওয়া হলো আর কি। তারপরে পুচকুটার মার সঙ্গে আমার আর ছবি তোলা হয়নি, কারণ ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না সাজার। ও ও সেজেছিল বেশ খুব সুন্দর, ওর সঙ্গে আমি আর ভিডিওটা তুলতে পারিনি। কিন্তু পুচকুটার কাকিমাকে পেয়ে গেছিলাম, ওই জন্য ওর সঙ্গে একটু এই দেখো আমি একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এটা হচ্ছে অভিষেকের সেজো পিসি, আর এটা হলো অভিষেকের ন কাকিমা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট আর লাইক করে আমাকে জানাবে। তো দেখা হবে পরের আবার একটা কোনো ব্লগে। তো আজকের মতন টাটা, সবাই সাবধানে থেকো।